নমো শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চাত্মানং তং গতিং পরমেশ্বর। চন্দ্রনাথ মন্দির বাংলাদেশের বুকে লুকিয়ে থাকা এক রহস্যময়, পবিত্র ও ঐতিহ্যবাহী স্থান এই চন্দ্রনাথ মন্দির। সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধু ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি ইতিহাস, কৃষ্টি ও প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। শতাব্দী প্রাচীন এই মন্দিরের গঠনশৈলী বলে দেয় এটি এক সমৃদ্ধ সভ্যতার নিদর্শন। ওম নমঃ শিবায় এই মন্ত্রে জেগে ওঠে চন্দ্রনাথ মন্দিরের আকাশ বাতাস। মহাদেব, যিনি ধ্বংস ও সৃষ্টির প্রতীক, যিনি সময়ের ঊর্ধ্বে, যিনি অনন্ত শক্তির আধার, তিনিই বিরাজ করছেন এই পবিত্র পর্বতের চূড়ায়। এখানে রয়েছে একটি শক্তিশালী শিবলিঙ্গ যা বহু বছর ধরে পূজিত হয়ে আসছে। অনেকেই বলেন মন্দিরের চারপাশে এক অলৌকিক শক্তি বিরাজমান, যা এখানে এলেই অনুভব করা যায়। এখানে প্রতিদিন ছুটে আসেন হাজারো মানুষ, কারো প্রার্থনার জন্য, কারো আত্মশুদ্ধির জন্য, আর কারো পাহাড় আর প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগের জন্য। আর যখন কথা আসে শিব চতুর্দশীর, তখন এই স্থান হয়ে ওঠে দেশ বিদেশ থেকে আগত লক্ষ ভক্তের মিলন মেলা। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্ত এখানে এসে শিবের আরাধনা করেন, উপবাস থাকেন এবং পুজো দেন। শুধু বাংলাদেশ নয়, ভারত সহ বিভিন্ন দেশের ভক্তরাও আসেন এই পুণ্যস্থানে। শিবরাত্রি রাতে মন্দির প্রাঙ্গণ পরিণত হয় এক অপার্থিব পরিবেশে। ধূপের গন্ধ, মন্ত্র উচ্চারণ আর অগ্নিশিখার আলোয় ভাসে পুরো এলাকা। চন্দ্রনাথ মন্দিরে পৌঁছাতে হলে পাড়ি দিতে হয় এক দীর্ঘ পথ। প্রায় বারোশো মিটার উঁচু পাহাড়ের শীর্ষে অবস্থিত এই মন্দিরে যেতে হলে আপনাকে উঠতে হবে হাজারো সিঁড়ি ও এবড়ো খেবড়ো পথ পেরিয়ে। তবে পরিশ্রম বৃথা যায় না, কারণ শিখরে পৌঁছানোর পর চোখের সামনে যা দেখা যায় তা এক অনন্য অভিজ্ঞতা।
धराधरेन्द्रनन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दुगन्त सन्तति प्रमोदमान मानसे।
শিব যখন ক্রোধান্বিত হয়, তখন সৃষ্ট হয় মহাপ্রলয়, শিব তাণ্ডব। কিন্তু এই তাণ্ডব শুধু ধ্বংসের নয়, এটি পুনর্জন্মেরও প্রতীক। তিনি বিনাশ ও সৃষ্টিচক্রের অধীশ্বর। তিনি নাশক নন, বরং নবজাগরণের প্রতীক। চন্দ্রনাথ মন্দির কেবল একটি পাথরের স্থাপনা নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এখানে আসলে অনুভব করা যায় এক গভীর প্রশান্তি, এক অব্যক্ত অনুভূতি যা হৃদয়ের গহীনে প্রবাহিত হয়। এখানে এলে মনে হয় যেন সময় থমকে গেছে। প্রকৃতি ও আধ্যাত্মিকতার এক মহামিলন ঘটেছে এই পবিত্র ভূমিতে। চন্দ্রনাথ মন্দির শুধু একটি তীর্থস্থান নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, ইতিহাসের নীরব সাক্ষী এবং আমাদের আত্মপরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর কিছু ঐতিহ্য ও অস্তিত্ব ক্ষতির মুখে পড়ছে। প্রাকৃতিক দুর্যোগ, মানুষের অবহেলা ও অপরিচ্ছন্নতা এবং আধুনিকায়নের চাপে এই পুরনো স্থাপত্য ও পরিবেশ সংরক্ষণের প্রয়োজনীয়তা বেড়ে গেছে। আমাদের উচিত এই ঐতিহ্যকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর পবিত্রতা ও সৌন্দর্য উপভোগ করতে পারে। এটি শুধু একটি মন্দির নয়, এটি বিশ্বাসের প্রতীক, যা যুগে যুগে অগণিত ভক্ত ও পর্যটককে আকৃষ্ট করেছে এবং করবে। যদি কখনো প্রকৃতি আর আধ্যাত্মিকতার সংমিশ্রণ অনুভব করতে চান, তবে একবার আসুন এই পবিত্র পাহাড়ে। হয়তো এখানেই আপনি খুঁজে পাবেন নিজের এক নতুন পরিচয়।